ভাইয়া ও তো কত সুন্দর, তুমি দেখতে পেয়েছো না?
সুন্দর চিনাস তুই আমারে, তুই আমার সুন্দর চিনাস, হ্যাঁ এই সুন্দর চিনাস, সুন্দর চিনাস তুই আমারে, সুন্দর চিনাস তুই আমারে যে কোনটা সুন্দর। হ্যাঁ তোর একটা কইছি না তো তোর আগে দুনিয়াতে আমি আইছি, কোনটা ভালো মন্দ বোঝার বয়স হয়েছে। বাড়িতে বাইরা, এই মাইলে বাড়িতে বাইরা, বাড়িতে বাইরা।
ভাইয়া ভাই এমন করো না ভাইয়া প্লিজ।
তুই বাড়ির তিরিশ সীমা নামি না, তুই ওরে কোনো জায়গা সম্পত্তির বাঘ দেবে না কই দিলাম। যদি ওর কোনো জায়গা সম্পত্তির কোনো কিছু তোর বাঘ দেন, আর এই যদি বউলে যদি ঘরে উঠে নড়ে, তাহলে কিন্তু আমি বাড়ি ছেড়ে যাম।
ও ভাইয়া, এ ভাইয়া কোথায়? আব্বা গেলা কোথায় তোমরা? আনন্দে আর বাঁচতে পারছি না। এই ভাইয়া আসসালামু আলাইকুম।
কি রে রবিন, তুই এই সময়? ওয়ালাইকুম সালাম।
এই সালাম করো আগে।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। তুই তো ক নাই ব নাই হুট করে আয় পড়ছস, কি কলেজ ছুটি দিয়ে দিয়েছে নাকি?
না ভাইয়া আসলে একটা সুখবর নিয়ে আসছিলাম আর কি তোমার জন্য।
কি সুখবর? আরে এ কে
হ্যাঁ এটাই বলতে চাচ্ছিলাম যে আমি ভাইয়া বিয়ে করছি আর এটা আমার বউ।
কি তোর?
আমার বউ, বিয়ে করা বউ।
তোর বউ ঠিক আছে তোর? হ্যাঁ কোন দিক দিয়ে বোর মধ্যে দেখা যায়? কিরে এই চুপ থাকো তুমি।
ভাই আপনি ওরা মারতাছেন কেন?
কিরে এটা কি মাইয়া না ফলান অন্য কিছু?
ভাইয়া তুমি দেখতে পাচ্ছ না মেয়ে, এই যে কানে দুল পরা, বড় চুল।
বড় চুল আর কানের দুল পড়লে কি মানে মাইয়া হয়ে যায়? হ্যাঁ কিরে কানের দুল পড়ছে আর চুল চুল বড় বড় থাকলে মাইয়া হয়ে গেছে?
কেন ভাই কি সমস্যা?
কথা কস না গা।
কি সমস্যা ভাই এতে?
হ্যাঁ আব্বা, এ আব্বা এদিক বাইরান,
হ্যাঁ আব্বারে ডাকো, আব্বারে ডাকো। আব্বার তো জানা দরকার, দেখা দরকার আমার নতুন বউরে, কত সুন্দর আমার বউটা।
কি রে, কি তোরা আর যাইতে আসলাম একটা মিটিং এর মধ্যে, তোরা ছেলে ছেলে কি
আপনার পোলা বিয়ে করছে।
বিয়ে করছে?
হ্যাঁ এই যে বউ,
বউ কই? কি রে, কি কইতেছ? এটা মাইয়া না পোলা?
আপনার পোলা মডার্ন বউ বিয়ে করে আনছে, বল মডার্ন। আর তুই বিয়ে কাটে জিজ্ঞেস করছস?
ভাইয়া হয়েছে কি আর কি জানানোর মতো সময় পাই না ভাইয়া।
হ্যাঁ লেখাপড়া করতে লেখাপড়া করতে পারিস তোরে? হ্যাঁ এই বাড়িতে বৈশা আব্বা আর আমি কষ্ট কলস কইরা তোর মানুষ করে যেতে যেতে লেখাপড়া করে মানুষ তো মানুষ আছে, আর তোর না ঠিক মতো পড়াশোনা শেষ হয় নাই, তুই শহরে যাই তুই কি করছস? বিয়া করছস, তা আবার একটা সেরা। হ্যাঁ এই এটা কি মাইয়া না পোলা?
ভাইয়া বিয়ে করাটা কি জরুরি না?
আচ্ছা আপনি বারবার আমাকে ছেলে বলতেছেন কেন?
এই চুপ থাকো তুমি, এদিকে তো আমার দিকে তাকাও। কোনো মেয়ে মানুষ এইভাবে থাকে? হ্যাঁ কোনো মেয়ে মানুষ এইভাবে থাকে?
ভাইয়া শোনো একটা কথা, আমরা যারা শহরে থাকি না, আমরা মডার্ন আপডেটেড, এই জন্য এরকম।
তুই মডার্ন না, তোর মডার্ন আমি শিখাই দিচ্ছি।
ভাই কি করছো তো ভাই? কি
মডার্ন, তুই মডার্ন? হ্যাঁ এই মডার্ন কি তুই আমার শিখাস? হ্যাঁ তুই মনে করস কি তুই একটা লেখাপড়া করে শহরে যাই ঘুরে আসিস, আমি কি কোনো কিছু বুঝি না? হ্যাঁ আমি কি বাতাসে বড় হয়েছি? এরে তোর আগে দুনিয়াতে আমি আইছি।
ভাই আমার আগে দুনিয়াতে এলো, আমার আগে শহরে তো তুমি যাও নাই।
কথা কইস না তুই, কোন কইলাম আমি। তুই কোন সাহসে তুই মেয়ে বিয়ে করছস? হ্যাঁ
ভাইয়া তোমার তো বিয়ার বয়স হয়েছে, তুমি তো বিয়া করো না, তোমার লেগে আমার বিয়ার আটকে আছে, আমি কি করুম?
চিন্তা করছেন?
মানে আমি বিয়ে করে না দেখে ওই বিয়ে করে লিয়ে পড়ছে, এটি আবার কইতাছে।
তোর দেখা তোর দেখাইছে এই যে বালাকা কাম করেছে, এরে শহর ফাটাইছি লেখাপড়া করতো, হে মডার্ন বউ লিয়ে বাইতে উঠছে।
তুমি তো করো না, কি করবো আমি? এই জন্য আমি
আবার উদাহরণ দিতেছে, তোর তুমি যদি অনু করছো না, হে করে না দেখাইতেছে, আমরা দেখাইতেছি কি একটা ফজিলতের কাজ লইছে আমরা সামনে, মডার্ন একটা বউ।
আমি আর ধৈর্য রাখতে পারি না, করে ফেলেছি বিয়া।
ধৈর্য রাখতে পারস না তুই না? আর তুমি তুমি কি দেখে বিয়ে হয়েছ লাগে? হ্যাঁ,
কেন? ও আমাকে ভালোবাসে, আমি ওকে ভালোবাসি।
মানে ভালোবাসলে কি জীবন যাপন ঘুরে উঠবো? হ্যাঁ, ওর তখন বাড়িতে বাড়ি করে দেবো আমি। কই যে থাকবা, কই যে তোমার কি খাওয়াইবো, কে পড়াইবো?
ভাই
ও তো লেখাপড়া শেষ কর।
কেন, এটা কি ওর বাসা না?
হ্যাঁ, ওর বাসা, ওর বাসা দিয়ে মোহন বাইর করে।
এটা ওর বাসা না?
এই তোর বলে বাইতে পারে,
ভাইয়া কি বলতেছো ভাইয়া?
বুঝছ না তুই?
ভাইয়া আমার বাসা থেকে তুমি আমার বের করে দিবা?
তোর বড় ভাইয়ের বন্ধু বিয়ে করে না বন্ধু, আমি এন বন্ধু বিয়ের নাম লই না, আর তুই বিয়ে করছস, তা আবার এই যে মাইয়ার এই যে সিঁড়ি বিদ্যে, এই যে
ভাইয়া ও তো কত সুন্দর, তুমি দেখতে পেয়েছো না?
সুন্দর চিনাস তুই আমারে, তুই আমার সুন্দর চিনাস, হ্যাঁ এই সুন্দর চিনাস, সুন্দর চিনাস তুই আমারে, সুন্দর চিনাস তুই আমারে, যে কোনটা সুন্দর। হ্যাঁ, তোর একটা কইছি না তো, তোর আগে দুনিয়াতে আমি আইছি, কোনটা ভালো মন্দ বোধর বয়স হয়েছে। বাড়িতে বাইরা, এই মাইয়ালে বাড়িতে বাইরা, বাড়িতে বাইরা।
ভাইয়া ভাই এমন করো না ভাইয়া প্লিজ।
তুই বাড়ির তিরিশ সীমা নামি না তুই, ওরে কোনো জায়গা সম্পত্তির বাঘ দেবে না কই দিলাম। যদি ওর কোনো জায়গা সম্পত্তির কোনো কিছু তোর বাঘ দেন, আর এই যদি বউলে যদি ঘরে উঠে নড়ে, তাহলে কিন্তু আমি বাড়ি ছেড়ে যাম।
তুই আমার হেদায়ত করতেইব, হে যে কাজ লই আমার বাড়িতে হাজির হয়েছে, আবার হেরে জায়গা সম্পদ দিতাম, তুই আমার আবার হেদায়ত করে বুঝাই থইব। হে তোমার আজকের থেকে আমার দিলের তো শুনেই থাকা।
হ্যাঁ বাইরে বাড়িতে,
ভাইয়া
বাইরে তুই।
বাইরে বাড়িতে, তুই বাড়িতে বাইরে তোর নতুন
ভাইয়া নতুন বউ নিয়ে এসেছি ভাইয়া, বউটা কিন্তু ঘরে ঢুকতে দিবে না, এক গ্লাস পানিও খেতে দিবে না।
পানি কামাই করছিস, কয়টা কামাই করছিস, কয়টা কামাই করছিস, কয়টা কামাই করছিস, কয়টা কামাই করছিস? হ্যাঁ, কয়টা কামার যেন বন্ধু লেখাপড়া শেষ করস না তুই, এখনো ভার্সিটিতে পড়স, আবার কষ্ট কি পানি খাওয়াইতাম। হুম, বাড়িতে বাইরে, বাইরে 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 বাইরে, এই বেরো, এই বেরো,
চাকরি বাকরি নিবো ভাইয়া। ভাই চাকরি বাকরি নিবো ভাইয়া।
তুই বাইরে আগে, তুই বাইরে, বাড়িতে বাইরে আন কই দিলাম।
ভাইয়া
এক তুমি কিন্তু পিটামো কিন্তু, গ্রামবাসী কিন্তু জ্বর হয়ে যেতেছে, বাইরে আনতে বাইরে। তোর মা সমান আছে, আমগো মা সমান আছে, বাইরে বাইরে, এই বললি তুই বাইরে, বাইরে আগে, হ্যাঁ বাইরে, এই বাইরে, বাইরে, বাইরে,
যাইতেছি ভাইয়া, যাইতেছি ভাইয়া, যাইতেছি ভাইয়া। আসো ভাইয়া, তুমি আমার বাইক করে দিতেছো ভাইয়া, আমি তোমার ছোট ভাই না, আমি তোমার ছোট ভাই না।
বাইরে, আগে বাইরে, আগে বাইরে, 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 বাইরে।
চলো।
সব বড় তুই তো বাড়ির তিরিশ মানে তোর খবর আছে, দিয়ে দিস. চলেন।